পটুয়াখালী পাগলা স্টানে খুলেছে ব্যতিক্রমধর্মী একটি হোটেল, নাম তার আড্ডা পয়েন্ট। মাত্র একশো দশ টাকা এখানে পাওয়া যাচ্ছে গরুর মাংস ও আনলিমিটেড ভাত। স্বল্পমূল্যে মানসম্মত খাবার ও পরিবেশনের পাশাপাশি সামাজিক দায়বদ্ধতার দৃষ্টান্ত স্থাপন করেছে এই হোটেলটি।
আমাদের এখানে একশো দশ টাকা প্যাকেজ, পঁয়ষট্টি সত্তর গ্রামের মতো মাংস, সাথে আলু আছে, এবং সে মাংসের ঝোল যতবার তার প্রয়োজন ততবারই সে নিতে পারবে। আর ভাত তো আনলিমিটেড থাকছে।
বন্ধুদের যৌথ উদ্যোগে প্রতিষ্ঠিত এই দোকানের মূল লক্ষ্য শুধু ব্যবসা নয়, সমাজের একটি ইতিবাচক পরিবর্তন আনা। এখানকার সবচেয়ে প্রশংসনীয় দিক হলো কুরআনের হাফেজ ও প্রতিবন্ধীদের জন্য চা সম্পূর্ণ ফ্রি। এই উদ্যোগ স্থানীয়দের মধ্যে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে।
হচ্ছে যে খাবারের মানটা ভালোই আছে, যে একশো দশ টাকায় অবশ্যই মানসম্মত খাবার দিচ্ছে এবং গরুর মাংসের রান্নাটা খুব ভালো ভালো ছিল।
একশো টাকায় আনলিমিটেড ভাত এবং গরুর মাংস, এই জিনিসটা খুবই ভালো এবং এটা একটি মানে মানুষকে আরও এদিকে আকর্ষণ করবে খাওয়ার জন্য।
প্রত্যেক গ্রাহক খাবার শেষে একটি লটারির টিকিট পান। সেই টিকিটে ভাগ্য খুললে পরবর্তী বিনামূল্যে খাবার উপভোগ করার সুযোগ থাকে।
খাবার খাওয়ার পরে আমি মানে আমার লভ্য অংশ থেকে মানে আমি একটা লটারি ফ্রি রেখেছি, লটারি ফ্রি রেখেছি। এটা আমার প্রতি সপ্তাহে শুক্রবার এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের ড্র। এটা আমার লভ্য অংশ, মানে সামান্য যে লভ্য অংশটা হয় সেখান থেকে আমি এটা আবার ফ্রি রেখেছি তাদের জন্য, কাস্টমারদের জন্য।
স্থানীয়রা বলেছেন, বর্তমান সময়ে দামি বাজারে এত কম দামে এমন আয়োজন সত্যি প্রশংসনীয়।
স্থানে যে একশো দশ টাকায় যে আমরা মধ্যবিত্তের লোক যা খাইতে পারছি, এর জন্য আমি অনেক কৃতজ্ঞ।
পাশাপাশি সামাজিক দায়িত্ববোধের এমন দৃষ্টান্ত অন্য উদ্যোক্তাদেরও অনুপ্রাণিত করবে। আড্ডা পয়েন্ট হোটেলের উদ্যোক্তারা জানান, তাদের লক্ষ্য হচ্ছে খাবারের পাশাপাশি আনন্দ ও মানবিকতার এক অনন্য পরিবেশ সৃষ্টি করা। ডেস্ক রিপোর্ট, Ferdous shuvo, আমাদের পটুয়াখালী।